শুভ সকাল বন্ধুরা, যেমনটা বলেছিলাম বাপের বাড়ির ব্লগ শুরু হয়ে গেল আজ থেকে। তো ঘুম থেকে উঠে চাটা খাওয়া হয়ে গেছে, আর ওইদিকে দিদান চাটা খেয়ে স্নান করে দিদানের পুজো করা হয়ে গেল। আর তারপর এবার বলছি কেন আজ মানে বাপের বাড়ি এলাম আমি আর বোন দুজনে একসঙ্গে। তার কারণ হচ্ছে মা আর ভাই যাচ্ছে মহাকুম্ভ মেলায় প্রয়াগরাজ। তো এই জন্যে আমি আর বোন দিদানের সঙ্গে বাড়িতে থাকবো, কারণ দোকান বাড়ি দুটোই দেখাশোনার ব্যাপার আছে, আর তার জন্যেই আমার আর বোনের একসঙ্গে আসা, এখানে থাকা। আর মা আর ভাই কিন্তু রওনা হয়ে গেল আজকে মহাকুম্ভ মেলার উদ্দেশ্যে। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করে দিচ্ছি। আর তারপর আর সেদিন কিছু শ্যুট করিনি, তারপর চলে এলাম পৌষ সংক্রান্তির দিন সকালে। তো পৌষ সংক্রান্তির দিন সকালে এই যে দিদন আবার পুজো করে নিল। তো আমাদের বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির নিয়ম একটু অন্য, মানে প্রায় ভাগই মিলেছে, কিন্তু কিছু কিছু আবার তার মাঝখানে মিলে না।
যেমন হচ্ছে আমার বাপের বাড়িতে পৌষ সংক্রান্তির দিন পুজো করতে গেলে তিল কদমা লাগে, আর আমার শ্বশুর বাড়িতে তো তাই তিল কদমা আর কমলা লেবু দিয়ে পৌষ সংক্রান্তির দিন পুজো করা হয়।
আর তারপর হচ্ছে একটা নিয়ম মেলে না, সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে পৌষ সংক্রান্তির দিন ভোরে উঠে ও বাস্তি ঠাকুরকে পিঠে দেওয়া হয় বাস্তির নামে। কিন্তু এই নিয়মটা আমার বাপের বাড়ি নেই, বাপের বাড়িতে শুধু বাস্তি পুজো করা হয়, কিন্তু সেদিন না, মানে একদিন করতে হয় আর কি বাস্তি পুজো। তারপর দুপুরের রান্নাবান্না তোড়জোড় চলছে। অন্যান্য বার তো সংক্রান্তির দিন আমরা পিকনিক করি ছাদে, কিন্তু এবছর তো মা ভাই এখনও বাড়িতে ফিরে আসার পর তারপর দেখা যাক কি হয়, পিকনিকটা হয় কি না। তো আজকে রান্নাবান্না শখ করে আমি আর বোনই করছি। আজকে এনেছে ট্যাংরা মাছ আর এনেছে চিকেন। তো ট্যাংরা মাছ দিয়ে টমেটো, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে একটা তরকারি করব, আর হচ্ছে চিকেন রান্না করব। চিকেনটা বোনও করবে আর হচ্ছে মাছেরটা আমি করব। রান্না করতে তো আমার খুবই ভালো লাগে, আর তারপর হচ্ছে যদি হাতের ওপর সব কিছু অ্যারেঞ্জ করে দেওয়া হয় তাহলে তো আরও কথাই নেই। আর আজকে তাই সাবিত্রী দি আর পিসি সব কিছু অ্যারেঞ্জ করে দিল, আর আমি আর বোনও তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। দুই বোনে গল্প করতে করতে কাদের বাড়িতে কেমন রান্না হয়, কেমন খাওয়া দাওয়া হয়, কি কি খায়, কি কি খাওয়া চলে না, মানে কার বাড়িতে কি না খায় না, এই সব গল্প করতে করতে আজকে রান্না বান্না সেরে নিচ্ছি। বিয়ের আগে থেকেই আমার রান্না বান্না করতে খুব ভালো লাগতো। আর যখনই চিকেন টিকেন আনতো বা ভালো মাছ টাছ আনতো, আমি নিজে থেকে এসে মানে রান্না করতাম বা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম কিভাবে রান্না করে। আর চিকেন টিকেন আনলে তখন নতুন নতুন ইউটিউবে রেসিপি পেতাম, তো ইউটিউব দেখে দেখে অনেক কিছু ট্রাই করেছি, অনেক কিছু রান্না করতাম বিয়ের আগে শখ করে করে।
মানে না শিখে ইউটিউব দেখে দেখে বিস্কিট বানিয়েছিলাম ওভেনে। তারপর অনেক কিছু অনেক কিছু যেটার ছবি মানে সব ইনস্টাগ্রামে পোস্ট করা আছে আমার প্রোফাইলে। আর রান্না করতে বরাবরই আমার ভালো লাগে। আর রান্না নয়, সব মানে মানে ঘরোয়া কাজ আর কি, সংসারের কাজ আর কি, যেমন মাছ কাটাটাই বলো, আমি নিজে আগ্রহ করে করে শিখেছি কিভাবে কাটতে হয়, রুটি বানানো কিভাবে করতে হয়। আমার এইসব কাজে খুব ইন্টারেস্ট, আমি করতে ভালোবাসি। আর রান্নাটা আমার সবথেকে প্রিয় কাজ।
আবার এইসব দিকে বুনু ছিল আমার উল্টো, ও এই রান্নাবান্নার এইসবের ধারের কাছেও আসতো না। আর যদিও কোনো দিন আসতো, ও কি করতো, মানে গ্যাসটা হাই ফ্লেম করে কতক্ষণে রান্না করে ও বেরিয়ে পড়তে পারবে, ওর টার্গেট থাকতো সেটা। আর খুব কমই, খুবই কম ও আসতো রান্নাঘরে রান্না করতে। আর হচ্ছে ও আবার এমনি ঘর গোছানো টোছানো এইসব করতো, আর দোকান টোকান দেখতো, এইসব করতো। তো ওর আবার রান্নাবান্না ঘরের কাজের কোনো ইন্টারেস্ট ছিল না। তো এই যে চিকেনের ফাইনাল লুক আর মাছের ফাইনাল লুকটা তো তোমাদের দেখালামই। চিকেনটা খুব টেস্টি হয়েছিল, যদিও আমি ডাইরেকশন দিয়ে দিয়ে দিচ্ছিলাম, আর চিকেনটা ওই রান্না করেছে, যদিও খুব ভালো হয়েছে। তারপর দুবোন লাঞ্চ করে নিলাম। আর তারপর আজকে কিন্তু আরও অনেক কাজ আছে, পিঠে পার্বণ আছে, পিঠে পার্বণের পর্ব সন্ধেবেলায় হবে।
সকালে একবার সাদা পিঠে আর তিলের খিসা খাওয়া হয়েছে, যেটা আমাদের খেতে হয় পৌষ সংক্রান্তির দিন সকালে সকালে স্নান টান করার পর। আর এই যে সন্ধেবেলায় এখন বানাবে পুলি পিঠে। তো পুলি পিঠে সব কিছু রেডি করেছে দিদান আর সাবিত্রীদি মিলেই করছে। আমি এইসবে নিই, বাপের বাড়ি এলে আমি কাজ টাজ করতে চাই না একদমই। তারপর পিঠে টিঠের পর্ব কমপ্লিট হওয়ার পর আমি আর বাবাই এবার চলে যাচ্ছি দোকানে। দোকানে দোকান বন্ধ করেছে, তো দোকানের হিসাব টিসাব নিয়ে তারপর আসবো। যখন আমরা ছোট ছিলাম তখন পুরোনো বাড়িতে তো আমাদের গরু ছিল, তো দেখতাম পৌষ সংক্রান্তির দিন সকালে উঠে গরুকেও স্নান করানো হতো। তারপর আরও কী কী নিয়ম করতো, ছোট ছিলাম তেমন ভালোভাবে মনে নেই, কিন্তু কিছু করতো আর কি, অনেক কিছু নিয়ম ছিল। তাহলে আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আশা করি তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লাগবে। একদম সিম্পল ব্লগ। দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।